নমস্কার, বর্তমানে কিন্তু রাজ্য সরকার তরফ থেকে পুজোর আগে কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু বোনাস বৃদ্ধি করলো, যেখানে কিন্তু অনেকটাই কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু বোনাস বৃদ্ধি করলো। তো বর্তমানে কত শতাংশ বোনাস বৃদ্ধি করলো এবং কত টাকা বাড়লো এবং সিভিক ভলেন্টিয়ারদের বর্তমানে বোনাস বৃদ্ধি নিয়ে নতুন কি আপডেট রয়েছে A to Z রাজ্য সরকার থেকে কী বলা হয়েছে সমস্ত বিষয়টা কিন্তু এই ভিডিওতে আপনাদের জানাবো। তো এর জন্য অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন না, চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো বর্তমানে দেখুন এখানে বলা হয়েছে যে সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু জন্য দারুণ সুখবর রয়েছে। পুজোর 48 দিন বাকি থাকতেই সিভিক ভলেন্টিয়ারদের বোনাস বৃদ্ধির কথা ঘোষণা করলেন। বুধবার নবান্ন থেকে বিজ্ঞপ্তি জারির মাধ্যমে বোনাস বৃদ্ধির কথা জানানো হয়েছে। এবার সিভিক ভলেন্টিয়ারদের পুজোর বোনাস এক লাফে বাড়লো 13%। অর্থাৎ এখানে কিন্তু নবান্ন বুধবার কিন্তু বিজ্ঞপ্তি জারি করে সম্পূর্ণভাবে বোনাস বৃদ্ধির কথা ঘোষণা করলেন, যেটা বলা হলো কিন্তু সম্পূর্ণভাবে সিভিক ভলেন্টিয়ারদের পুজোর বোনাস হিসাবে 13% কিন্তু বোনাস বৃদ্ধি করলো। দেখুন আরও পাশাপাশি বলা হয়েছে রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জন্য কিন্তু সুখবর রয়েছে যে এবার পুজোয় তাদের কিন্তু বোনাস বৃদ্ধির সিদ্ধান্ত নিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এক লাফে তাদের বোনাস বাড়লো প্রায় 13%। বুধবার নবান্ন থেকে এক বিজ্ঞপ্তি জারি করে একথা জানানো হয়েছে। এর ফলে এবছর বোনাস বাবদ ৬,০০০ টাকা হাতে পাবেন সিভিক ভলেন্টিয়াররা। এবং দেখুন আর পাশাপাশি বলা হয়েছে যে বর্তমানে কিন্তু নবান্ন জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী এবার পুজোর বোনাস বাবদ সিভিক ভলেন্টিয়াররা প্রত্যেকে পাবেন ৬,০০০ টাকা করে, যেটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু আপনারা যে বোনাস যে বৃদ্ধি করা হয়েছে সম্পূর্ণভাবে ৬,০০০ টাকা পাবেন। এতদিন বোনাসের অঙ্ক ছিল কিন্তু ৫,৩০০ টাকা করে, অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের বোনাস এক লাফে কিন্তু বাড়লো ৭০০ টাকা, অর্থাৎ 13% বৃদ্ধি করে, যেটা আপনারা আগে পেতেন ৫,৩০০, যেটা কিন্তু 13% বৃদ্ধি করা হয়েছে মানে ৭০০ টাকা। তো ৫,৩০০ প্লাস ৭০০ যোগ করে ৬,০০০ টাকা আপনারা কিন্তু সরাসরি হাতে পাবেন, এখানে কিন্তু বলা হয়েছে এই পুজোয় কিন্তু বোনাস হিসাবে। এছাড়া দেখুন আরও পাশাপাশি বলা হয় যে প্রশাসন বলছে যে বোনাস বাড়ানো তোড়জোড় শুরু হয়েছিল আগেই, বোনাস বাড়ানোর জন্য ফাইল অর্থ দপ্তরের কাছে পাঠানো হয়েছিল। অবশেষে অর্থ দপ্তরের সবুজ সংকেত এসেছে, অর্থাৎ নতুন কাঠামোর বোনাস মঞ্জুর হতেই বুধবার সেই নিয়ে বিজ্ঞপ্তি জারি করলো রাজ্য সরকারের তরফে। অর্থাৎ এখানে কিন্তু যে বোনাস যে বাড়ানোর যে তোড়জোড় আগে থেকেই শুরু হয়েছিল, তবে বোনাস বাড়ানোর জন্য যে ফাইল অর্থ দপ্তরের কাছে কিন্তু পাঠানো হয়েছিল, অবশেষে কিন্তু অর্থ দপ্তর থেকে সবুজ সংকেত পাঠানোর পরে কিন্তু সম্পূর্ণভাবে নবান্ন সূত্রে বুধবার কিন্তু বিজ্ঞপ্তি জারি করে বোনাস বৃদ্ধির কথা ঘোষণা করে দিল, এখানে কিন্তু বলা হয়েছে। দেখুন আরও বলা হয়েছে, দেখুন আগে অর্ডার থাকলেও সেখানে civic volunteer বা ভিলেজ পুলিশের নাম কিন্তু উল্লেখ ছিল না। তারপরে স্বরাষ্ট্র দপ্তর থেকে অর্থ দপ্তরের কাছে পুরোটাই ব্যাখ্যা চাওয়া হয়। তারপর দেখা যায় তারা civic volunteer এবং ভিলেজ পুলিশ বা পুলিশদের নাম কিন্তু উল্লেখ করে। বলা হয় দুই বাহিনী পুজোর বোনাস পাবেন। অর্থাৎ এখানে কিন্তু আগে থেকেই যে civic volunteer বা ভিলেজ পুলিশদের কিন্তু নামটা উল্লেখ ছিল না এবং সেখানে কিন্তু সম্পূর্ণভাবে অর্থ দপ্তরের কাছে কিন্তু একটা ব্যাখ্যা চাওয়া হয়, তারপরে কিন্তু নামটি আসে এবং তারপরে কিন্তু বলা হয় যে এই দুই বাহিনী কিন্তু পুজোয় কিন্তু বোনাস পাবেন, এখানে কিন্তু বলা হয়েছে। দেখুন আরও এখানে বলা হয়েছে যে সিভিক ভলেন্টিয়ারদের দূরত্ব নিয়ে কিন্তু রাজ্য জুড়ে অভিযোগের কোনো শেষ নেই। সম্প্রতি RG কর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণের ঘটনায় কিন্তু ধরা পড়েছে সঞ্জয় রায়ের মতন একজন কুখ্যাত দোষী, কিন্তু একজন খুব খারাপ জঘন্যের মানুষ। আপনারা প্রত্যেকে জানেন যে আমাদের রাজ্যে একটি দুঃখজনক ঘটনা ঘটেছে, যেটা কিন্তু RG কর মেডিকেল কলেজে একটি তরুণী চিকিৎসককে অর্থাৎ ডাক্তারকে কিন্তু খুন এবং ধর্ষণ করেছে এবং বর্তমানে ধরা পড়েছে কিন্তু জঘন্য মনের মানুষ কিন্তু দ্বিতীয় অর্থাৎ সঞ্জয় রায়, আপনারা প্রত্যেকে জানেন। এই নিয়ে আমি কিন্তু বর্তমানে প্রতিবাদ করছি, আপনারাও প্রতিবাদ করবেন যে বর্তমানে যে দোষী তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং তাদের কিন্তু একদম জঘন্য ধরনের শাস্তি হোক, আমিও চাই। আপনারা অবশ্যই কিন্তু এই নিয়ে প্রতিবাদ করবেন, আমিও করছি, আপনারা কিন্তু অবশ্যই প্রতিবাদ করবেন। এখানে দেখুন, এই নিয়ে আরও পাশাপাশি বলা হয়েছে যে বর্তমানে উনি কিন্তু পেশায় ছিলেন civic volunteer বলে প্রশাসন বলছে এবং ফলে এখানে বলা হয়েছে যে লালবাজারের তরফে কলকাতা পুলিশের সব থানার কাছে সিভিক ভলেন্টিয়ারদের ক্যারেক্টার সার্টিফিকেট চেয়ে পাঠানো হয়েছে। অর্থাৎ এই যে সিভিক ভলেন্টিয়ারদের যে একটি সঞ্জয় রায় কাজ করতেন তার উপর ভিত্তি করে লালবাজারের পুলিশ কিন্তু কলকাতা পুলিশের কাছে সমস্ত থানার কাছে কিন্তু জানিয়েছে যে প্রত্যেকটা সিভিক পুলিশ অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু প্রত্যেকের ক্যারেক্টার সার্টিফিকেট চেয়ে পাঠানো হয়েছে, যাতে কার কেমন চরিত্র রয়েছে সেই অনুযায়ী কিন্তু একটি সার্টিফিকেট চেয়ে পাঠানো হয়েছে। এর মধ্যে সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু পুজোর বোনাস বাড়লো কিন্তু রাজ্য সরকার থেকে। অর্থাৎ এই যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু একটি সার্টিফিকেট চাওয়া হয়েছে এবং ঠিক সেই সময় রাজ্য সরকার তরফ থেকে কিন্তু প্রত্যেক সিভিক পুলিশ এবং ভিলেজ পুলিশদের প্রত্যেকে কিন্তু বোনাস কিন্তু বৃদ্ধি করলো রাজ্য সরকার তরফ থেকে, এখানে কিন্তু বলা হয়েছে। এবং বর্তমানে দেখুন, এই যে দুঃখজনক ঘটনায় আপনারা অনেকেই প্রত্যেকেই জানেন, গোটা দেশ জানে, গোটা রাজ্য জানে। তো এই ঘটনা আমি কিন্তু বর্তমানে প্রতিবাদ করছি, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রতিবাদ করবেন, কারণ দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, আমিও চাই, আপনারাও কিন্তু প্রত্যেকে প্রতিবাদ করবেন। এবং এই ঘটনা অর্থাৎ এই যে 13% যে বোনাস বৃদ্ধি করলো, এই নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং অবশ্যই আপনারা কিন্তু প্রত্যেকে প্রত্যেকে প্রতিবাদ করবেন, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, আমিও বলছি, আপনারাও বলবেন, প্রত্যেকেই কিন্তু অবশ্যই অবশ্যই প্রতিবাদ করবেন। তো বন্ধু, আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। এই নিয়ে কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকে এই বিষয়ে জানতে পারে এবং চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।